মহারানী নামটা শুনলেই মনের ভাবটা অন্যরকম হয়ে যায়। আজ আমি বানিয়ে নিচ্ছি বাঁধাকপির মহারানী। বাঁধাকপিগুলো আমি এভাবে আস্ত একটা বাঁধাকপির 4 টুকরো করে কেটে সুতা দিয়ে বেঁধে নিব। তারপরে গরম পানিতে একটু লবণ দিয়ে আমি বাঁধাকপিগুলো ভালোভাবে ভাপিয়ে নিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই হয়ে যাবে আমাদের বাঁধাকপি ভাপানো। এরপর আমি বাঁধাকপিগুলো তুলে একটা প্লেটে রেখে দিব এবং একটা প্যানে আমি তেল দিয়ে বাঁধাকপিগুলো হালকা একটু হলুদ দিয়ে আমি এগুলোকে লাল লাল করে ভেজে নিব। হালকা করে ভাজলেই হবে, বেশি ভাজতে হবে না। এই যে আমার বাঁধাকপিগুলো প্রায় ভাজা হয়ে এসছে, আমি এখন তুলে নিব। হয়ে গেল আমার বাঁধাকপি ভাজা। মহারানী অর্ধেকটা তৈরি হয়ে গেল। রান্নাটা করতে আমার একটু সময় লেগেছিল, যেহেতু এত মোটা মোটা বাঁধাকপির পিস, কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়েছিল। ভাজার পর্ব তো শেষ হলো, এবার তরকারি রান্না করে ফেলি। এজন্য আমি প্যানে তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, একটু জিরা গুঁড়া। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে টক দই, 2 চামচ পরিমাণ টক দই দিয়ে দেবো আমি এর মধ্যে। আমি টক দইটা ডিপে রেখেছিলাম, এটা জমে গিয়েছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা বাটা, গরম মশলা বাটা। আজকের এই রান্নায় আমি সবগুলো মশলা পাটায় বেটে নিয়েছিলাম, আর পাটায় বাটার তরকারির স্বাদটাই অন্যরকম হয়। যেহেতু আমি টক দই দিয়েছি, তাই আমি একটু পরিমাণ সামান্য 1 চামচ আর হাফ চামচ পরিমাণ চিনি দিয়েছিলাম। তারপরে একটু পানি দিয়ে কষিয়ে আর একটু পানি দিয়ে যখন পানিটা টকবক করে ফুটে উঠেছে তখন আমি ভাজা পাতাকপিগুলো সব দিয়ে দিব। এরপরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। যেহেতু এটা আগেই আমার সিদ্ধ করা আছে, তাই এখন 5 থেকে 7 মিনিট রান্না করলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। রান্নাটা শেষের আগে আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়ে নিলাম। দেখুন রান্নাটা প্রায় হয়ে এসেছে আমার। এই বাঁধাকপির মহারানীটা খেতে কিন্তু চমৎকার হয়েছিল, যদিও আমি প্রথমবারের মতো এটা ট্রাই করেছিলাম। আপনারাও আমার রেসিপি ফলো করে একবার ট্রাই করুন, খেতে কিন্তু চমৎকার হয়। আমি বাঁধাকপিগুলো তুলে নিচ্ছি একে একে সব কয়টা পিস। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।